আমার আল্লাহ বলেন যারা গণতন্ত্রী তারা গণতন্ত্র করবে, তুই মুন্সি কেন গণতন্ত্রী? কিয়ামত পর্যন্ত উলামায়ে সুর গোষ্ঠী এরা ওদের ব্যবসায় কোনোদিন বরকত পাবে না। ছাগল হয়ে যদি কন আমি বাচ্চা দেব গরুর, তাহলে হবে? ছাগল ছাগলের বাচ্চা দেবে, গরু গরুর বাচ্চা দেবে। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। কোরআন শরীফের সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারা, মদিনায় অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর ষোলো। আল্লাহ বললেন যারা গোমরাহির বিনিময়ে, দলালাতের বিনিময়ে হেদায়েত থেকে বিক্রি করে দেয়, হেদায়েতের বিনিময়ে গোমরাহিকে ক্রয় করে, ইসলামের বিনিময়ে আব্রাহাম লিঙ্কনের বাইশ নম্বরই কিনে নেয়, আমার রসুলের প্রবর্তিত ইসলাম মুন্সির কপালে জুটল না। ভারতের গুজরাটি বাদশা মিস্টার করমচাঁদ গান্ধী নির্মিত তৈরি করা হরতাল নিল মুন্সি, কিন্তু আমার রসুলের বিনয় নম্রতা মুন্সির ভিতর ঢুকলো না। কেন? কারণ হলো যখন আপনি মুরগি হয়ে হাঁসের ডিম দিতে চাইবেন তখন কিছু না হলেও যেদিক দিয়ে ডিম বের ওটা ফেটে যাবে। মুরগি মুরগির বাচ্চা দেবে, মুরগি কখনো হাঁসের বাচ্চা দিতে পারে না। আপনাকে তৈরি করেছে আমার আল্লাহ পাক আল্লাহর গোলামির জন্য। আপনি কেন আব্রাহাম লিঙ্কনের গোলামিকে সামনে নিয়ে মানুষকে ধোকা দিচ্ছেন? আপনাকে বোঝাতে হবে এটা আব্রাহাম লিঙ্কনের ঘোষণা, জনগণের সকল ক্ষমতার উৎস, জনগণ সকল ক্ষমতার উৎস, তা বুঝত বাংলার মুন্সি, যার কারণে হিন্দুকেও তারা দিয়েছে। গণতন্ত্রের কাছে ইসলামের কোনো ভ্যালু? গণতন্ত্র বোঝে শুধু মাথা, ওটা বেরিসল না বেটাসল, ওটা চোর না ডাকাত, ওটা ভালো না কালো, এটা গণতন্ত্র দেখে না। গণতন্ত্র শুধু দেখে যে কার এই একটা আঙ্গুল আছে টিপ দেওয়ার। আর আপনি সেটা যা করছেন জোড়াতালি দিয়ে যে আমি ইসলাম দিব, কিভাবে দিবেন আপনি? পাগল হয়ে গেছেন বাবা। আমি মুন্সি মৌলবিগুলোকে বলতেছি, বাংলার মুন্সি, এই জন্য মালিকের গয়বী মদদ এমনভাবে নাজিল হয়েছে, যে কটা মুন্সি লাভ আছে সব কটার জামানত বাজেয়াপ্ত। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রইল, ভোট দিয়ে কখনো জান্নাত নয়, ভোট দিয়ে জাহান্নাম নিতে হবে। এই যে ভোট দিয়ে পাশ করলো, যতগুলো অন্যায় তার হাত দ্বারা হবে, প্রতিটা অন্যায়ের একটা কপি ভোটদাতার ঘাড়ে চাপবে, কারণ সে সাক্ষী দিয়েছে লোকটা ভালো। ইয়েস, কথা কন নাকি?
ইয়েস মানে কি? হ্যাঁ, সব দায় আমি নিয়ে নিছি। আল্লাহ কয় দায় নিবি তা, তাহলে তাই যে এই প্রস কোয়ার্টারে মেয়েদেরকে সার্টিফিকেট দিবে, তাই এটার দায় নিবি না? মদের বার দিবে, ওটার দায় নিবি না? মহিলা পুরুষ বেপর্দা হবে, ওটার বার নিবি না? গান বাজনা লারে লাপ্পা, ওটার গান নিবি না? ছবি ভিডিও টিভি প্রজেক্টর করবে, ওটার দায় নিবি না? আল্লাহ কিয়ামতে বলবে তুইও যা ও তা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যা আব্রাহাম লিঙ্কন অনুসারী যা, আব্রাহাম লিঙ্কন কোথায় গেছে ওখানে যা। এ কথাগুলি তো মুন্সিগুলা বোঝানো দরকার ছিল। এগুলি যদি বুঝাতেন, আল্লাহর কসম আমার মালিক আপনাদের উপর সন্তুষ্ট হয়ে গোটা জগতের বাদশাহী ঢেলে দিতেন। কিন্তু তা বলেন নাই। আপনারাও পারছেন, আপনারা বলে আসতেছেন যে আমরা পারলে ইসলাম বাদ দিব, কিন্তু গণতন্ত্র বাদ দিব না। আমার আল্লাহ কয় তাহলে তো তুই ওটা নিয়েই থাক, আমাকে বাদ দিবি তো ওটা নিয়েই থাক। এই জন্য অতিরঞ্জিত কিছু ভালো নয়। আজ বাংলাদেশে যারা গণতন্ত্র নিয়ে পাশ করুক বা ফেল করুক, আমি এগুলা নিয়ে কোনো দলের নই, আমি বলতেও পারবো না। শুধু এতটুকু বলি যে যারা আজকে বিশেষ করে যে আজকে নেতার পোস্টে গেল, তার ব্যাপারে আমি এতটুকু বলতে পারি যে সে মাজার জিয়ারত করে শুরু করেছে। কই বাংলার একটা জালেম মুন্সিক তো মাজার জিয়ারতের গল্প শুনলাম না। এ জালেম, এদেশ আল্লাহর ওলিদের, এ ওলিদের সাথে তার কানেকশন, ওটা সুর হলেও আল্লাহ তাকে ভালোবাসে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দর সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা, আল্লাহর ওলির দুশমনেরা।
তোমরা আরো পারলে, তোমরা আরো পারলে মাজার গুঁড়াবে, ভাঙবে, আগুন লাগাবে। গণতন্ত্রকে স্বীকৃতি দিতে গিয়ে, হিন্দু দাদা খুশি করতে গিয়ে তোমরা মন্দিরে গিয়ে গীতা পাঠ করে বলবে রোজার রোজার পূজা এক জিনিস। ও জালেম কই গেল? ও জালেম গেল কই? আমি আল্লাহ আইন করেছি। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, গোমরাহি দলালাত কাফের মুশরিকদের তর্জ তরিকাকে প্রাধান্য দিয়ে আমি আল্লাহর ওহির বিধানকে ওরা বাদ দিয়েছে, বিক্রি করে দিয়েছে। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ বলেন এরা কিয়ামত পর্যন্ত উলামায়ে সুর গোষ্ঠী, এরা ওদের ব্যবসায় কোনোদিন বরকত পাবে না। ওয়ামা কানু মুহতাদিন।
এরা কখনো হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। কেন তারা হেদায়েত পাবে না? কারণ দুনিয়াতে গুমরাহির বিনিময়ে যারা আল্লাহ পাকের হেদায়েত বিক্রি করে দেয়, এদের একটাই সিমটম, এরা কখনো হক্কানি ওলি মুর্শিদ খুঁজে পাওয়া সম্ভব হয় না। যদি হক্কানি ওলি মুর্শিদ খুঁজে পাইত, এরা কখনো গুমরাহির বিনিময়ে, হেদায়েতের বিনিময়ে গুমরাহি কিনত না, গুমরাহির বিনিময়ে হেদায়েতকে বিক্রি করে দিত না, বাতিলের কাছে হককে বিক্রি করত না, হকের বিনিময়ে বাতিল ক্রয় করত না। কারণ এদের একটাই সিমটম, ফালাং তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা। এদের জন্য কখনো হক্কানি ওলি মুর্শিদ খুঁজে পাওয়া সম্ভব হবে না। হক্কানি ওলি মুর্শিদ খুঁজে যারা পাইল, এরা কখনো হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করবে না, এরা কখনো গুমরাহির বিনিময়ে হেদায়েত বিক্রি করবে না, এরা কখনো আল্লাহ এবং রসুলের ওহির বিধানকে কাফের মুশরিকের বিধান দিয়ে বিক্রি করবে না, আল্লাহ এবং রসুলের ওহির বিধানের বিপরীতে কাফের মুশরিকদের অতর্য তরিকাকে ক্রয় করবে না। এদের কাজ একটাই, উপরের লেভেল কোরআন সুন্নাহ, ভিতরে মানুষের ঈমান ধ্বংস করে নিজেদের দলের গোলাম বানানোর অপচেষ্টা করা। আমরা তো মালিকের গোলাম, আমি কেন কারো গোলাম হতে যাব? আমার মালিকের কি কম আছে নাকি রে জালেম? মালিক বয় মুহূর্তের মধ্যে খালি আমার দিকে তাকা একবার, আয় আমি মালিক কি দিতে পারি দেখ, একবার আমার দিকে তাকা। আল্লাহ বলেন তাকে আমি হেদায়েত দিয়ে ধন্য করব, তার দ্বারা লাখ লাখ কোটি মানুষকে আমি হেদায়েত দেব। আমি আলেমদেরকে বলছি, আমার প্রিয় ভাইয়েরা, এখনো সময় আছে ভাই, ও আমার প্রিয় ভাই, কি আলিয়ার কি খালিয়ার কি দামরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, একটু খেয়াল করো ভাই, তোমাদের পূর্বপুরুষরা যা বলেছিল ওটাই ঠিক, তোমরা ঠিক না। যেই মওদুদী ছাড়া তোমাদের জীবন চলে না, সেই মওদুদীর আদর্শে তোমাদের জীবন গড়েছ, অথচ একটা আদর্শ নাও নাই। মওদুদী তার নিজস্ব কেতাব রাসাইল মাসাইলের মধ্যে লিখেছেন, কেউ যদি গণতন্ত্রকে স্বীকার করে ওটা আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করলো।
কেউ যদি নারীকে নেতার পোস্টে বসায়, নারীর নেংটি ধরে ঘোরে, ওইটা আল্লাহর সাথে মুনাফিকি করলো। চরমোনাইয়ের গোষ্ঠী শুনবা, তোর বাপ বলেছে গণতন্ত্র হারাম, হারামকে যে জায়েজ বলে সে কাফের। তোমাদের পূর্বপুরুষ যা বলেছিল সেটাই ঠিক। আমি তোমার পূর্বপুরুষরা বলেছিল সই ভিডিও হারাম, সেটাই ঠিক। তোমাদের পূর্বপুরুষরা বলেছিল ভিডিও, টিভি, ছবি, ভিডিও, প্রজেক্টর হারাম, গণতন্ত্র হারাম, তোমার পূর্বপুরুষ বলেছিল, সেটাই ঠিক ছিল। তোমরা সেগুলির মধ্যে ডুবে গেলে। তোমাদের পূর্বপুরুষ সবাই চরমোনাই কি কও আর কওমি খারাজি তবলিগি চরমোনাই জামাতি লামাজি যে কও, তোমাদের সকালের পূর্বপুরুষ বলেছে মিলাদ জায়েজ, কিয়াম জায়েজ, হাত মাজার জায়েজ, শবে বরাত জায়েজ, শবে কদর জায়েজ, ঈদে মিলাদুন নবী জায়েজ, বায়াত হওয়া ফরজ, মাযহাব মানা ফরজ। তোমাদের পূর্বপুরুষ সবাই বলেছে, সবাই বলেছে। তোমাদের পূর্বপুরুষ থেকে তোমরা সরে গেছো। যেগুলি মানার কথা পূর্বপুরুষরা বলেছিল কোরআন সুন্নাহ ডকুমেন্ট সাপেক্ষে, সেগুলি থেকে দূরে সরে গেছো, শুধু কাফের মুশরিকদের কাছ থেকে কিছু ঝোলা পানি খাওয়ার জন্য। আর তোমাদের পূর্বপুরুষগণ যেই কাজগুলির ব্যাপারে হারাম জায়েজ হারাম বলেছিল, সেগুলির মধ্যে তোমরা ডুবে গিয়েছো। কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে তারা বলেছিল। আমি শুধু এইটুকু জানাতে চাই, ইসলামকে ইসলামের ধারায় বোঝো, তোমার ধারায় না। তোমার ধারা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার কোম্পানির ধারা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। তোমাকে ইসলামের ধারায় ব্যবহার হতে হবে, কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে তোমাকে এগোতে হবে। এই ইসলাম তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আশরাফ সিদ্দিকী বলে নাই, আশরাফ সিদ্দিকী একবারও বলে নাই যে আশরাফ সিদ্দিকীর ইসলাম মানো। ডক্টর আশরাফ সিদ্দিকী একটি কথাই বলেছে, তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো, কি ভিক্ষুক, কি বাদশা, কি মৌলবী, মুন্সি আর কি ইলিটারেট বকলম, কি গোলাম আর কি মালিক, কি মজুর শ্রমিক আর কি মালিক, কি প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা কি কর্মচারী, কর্মকর্তা, কি মহিলা, কি পুরুষ, তুমি যেখানে আছো ওখানে থেকে আমার আল্লাহর কোরআন রসুলের সুন্নাহর ভিত্তির উপর চলো, কোনো কোম্পানির ভিত্তি নয়। ব্যক্তির মধ্যে ভুল আছে, কোম্পানির মধ্যে ভুল আছে, জাতির মধ্যে ভুল আছে, আশরাফ সিদ্দিকীর ভুল থাকতে পারে, কোরআন সুন্নাহ আল্লাহ এবং রসুলের মধ্যে ভুল তো দূরের কথা। There is no confusion in speaking of your Allah, there is no confusion in speaking of your Holy Quran, there is no confusion in speaking of great Rasul Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। It's a universal truth from first to the judgment, no doubt.